আমাদের নতুন চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। আপনারা শুনছিলেন সুচিত্রা ভট্টাচার্যের লেখা রহস্য গল্প কুড়িয়ে পাওয়া পেনড্রাইভ। আপনারা পরপর ছটি পর্ব শুনেছেন, আজ শুনবেন সপ্তম পর্ব। সে কি রে, আমরা মানালি যাচ্ছি না? তাই বললাম নাকি? হাতে তো এখনো অঢেল দিন, পরে যাব। বেড়াতে বেরিয়ে শুধু হুটোপুটি করে ছোটাটা তো কোনো কাজের কথা নয়। নগরে যখন এলামই, একটা রাত কাটাতে দোষ কি? দেখতেই তো পাচ্ছ জায়গাটা অসম্ভব সুন্দর, আর চতুর্দশী চাঁদের আলোতে আরো অপূর্ব লাগবে। আমি মিতিনের দলে এক রাত কেন, তিন রাত্রিরও এখানে থাকতে পারি। আদৌ মানালি না গেলেই বা কি এসে যায়? মানালিও পাহাড়, নগরও তাই। ওখান থেকেও বরফে ঢাকা হিমালয় দেখবে, এখান থেকেও। এই তুমি চুপ করো তো, শুধু আয়েশ করবার ধান্দা। বটেই তো, ছুটি কাটাতেই তো এসেছি, আরাম করবো না কেন? সহেলি আর অবনীতে ফের ঝগড়া বেঁধে যাচ্ছিল। পার্থ থামিয়েছে হাত তুলে। হেসে সহেলিকে বলল, দেখাই যাক না দিদি, যদি এখানে একটা ভালো হোটেল পাওয়া যায়। বিকেলে নয় ক্যাসেলটা ঘুরে আসবো। অবনী ঘাড় নাড়লেন। হ্যাঁ, ওখানে আর একটা মিউজিয়ামও আছে। আমি আর মিউজিয়ামে নেই, একটা দেখেই আমার ঠ্যাং ব্যথা করছে। তুমি বরং লোকাল মার্কেটে যেও, দৌড়াদৌড়ি করে মোমেন্টও কিনো। বিচিত্র মুখভঙ্গি করলেন সহেলি। দেখে সকলে হেসে ফেলল। হাসতে হাসতে আবার দুপুরের আহারে মন দিয়েছে। নগরের এই ভোজনালয়টি একান্তই নিরামিষ, খাবারের পদও খুব বেশি নেই। ফুলকপির একটা ঝাল ঝাল তরকারি, বেগুন ভর্তা আর তরকা ডাল, গরমা গরম পরোটার সঙ্গে তাই হাপুস হুপুস খাচ্ছে সকলে। এমনকি ঝালের কষ্ট ভুলে বুমুমো। পেটে যখন ছুঁচো ডন দেয় তখন সব খাবারই তো অমৃত। টিঙ্কুও খাচ্ছিল পাশে টেবিলে। পরোটা ছিঁড়তে ছিঁড়তে পার্থ তাকে জিজ্ঞেস করল, এখানে পছন্দসই হোটেল কোথায় আছে জানো? বহুত মিলেগা, উপরে কাসেলেই থাকতে পারেন, ওখানে তো এখন হোটেল হয়ে গিয়েছে। ভালো? বহুত বাড়িয়া, লেকিন বহুত মেহেঙ্গা। মাঝামাঝি কিছু নেই? পেয়ে যাবেন এই বাজারে ঢুঁড়লে।
হোটেল থেকে হিমালয় চূড়ো দেখা যাবে তো? জরুর। খাওয়া দাওয়া সেরে টিঙ্কুকে নিয়ে বেরিয়ে গেল পার্থ। বিল মেটাতে গিয়ে মিতিন আলাপ জুড়েছিল হিমাচলি হোটেল মালিকের সঙ্গে। মোহরি চিবোতে চিবোতে প্রশ্ন করল, এখন তো নগরের পিক সিজন, তাই না? কোথায় আর মরশুম ম্যাডাম, নগরে তো তেমন টুরিস্টই আসে না। কেন? এখানে তো অনেক কিছুই দ্রব্যষ্ট আছে। রোয়েরিক সাহেবের গ্যালারি, পাহাড়ে বেড়াতে এসে কতজনার তসবির পছন্দ করে বলুন। সকলে তো কুলু মানালি ছোটে, হয় কিছু বিদেশি আসে, নয় দু চারটে খ্যাপা মানুষ। খ্যাপা নয়তো কি, পিঠে বোঝা চাপিয়ে এই পাহাড় ও পাহাড় চড়ে যাচ্ছে। ও, আপনি ট্রেকারদের কথা বলছেন? হ্যাঁ জি, ওরাই সব থেকে বেশি আসে। নগর থেকে অনেক স্পটে যাওয়া যায় কি না? যেমন চন্দ্রকোনি পাস যেতে পারেন, মালানা গ্রাম যদি পায়ে হেঁটে যান তিন দিন লাগবে। চাইলে মালানা দিয়ে মণিকরণও যাওয়া যায়, পথে পড়বে রসই পাস। আবার মণিকরণ পেরিয়ে ক্ষীরগঙ্গা যেতে পারেন। সবকটাই খুব ফেমাস ট্রেকিং রুট। বলতে বলতে ভদ্রলোক একবার মিথিনদের দলটাকে দেখে নিলেন, হেসে বললেন, আপনারা নিশ্চয়ই ট্রেক করতে আসেননি? একেবারেই নয়, আমরা ছবি দেখার পার্টি। ঢুকতে দিল? ওখানে তো আজ অনেক পুলিশ, রাতে নাকি চোর টোর এসেছিল। আপনি জানেন? ছোট জায়গা ম্যাডাম, খবর কানে এসেই যায়। তবে একটা কথা তবে একটা কথা আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি ম্যাডাম, এই পাহাড়ের লোকেরা কেউ রৈরিক সাহেবের গ্যালারিতে চুরি করতে যাবে না। সবাই এখনো ওকে ভক্তি করে। চোর তাহলে বাইরের কেউ? বিলকুল। তা বাইরের লোক রাত দুপুরে এসে চুরি করবেই বা কি করে? অত রাতে পালাবেই বা কোথায়? কে জানে, হয়তো পয়দল চন্দ্রকোনি পাশের দিকে চলে গেল, কিংবা এখান থেকে কাতরেন যাওয়ার একটা শর্টকাট রাস্তা আছে, পথে বিপাশা পড়ে, নদী টপকালেই পাতিলি খুল, তারপর কাতরেন আর কতটুকু। পার্থ ফিরেছে, এসে মিতিনকে তাড়া লাগাতে শুরু করলো। চলো চলো, হোটেল রুমে আগে বডি ফেলি, তারপর বেরিয়ে যার সঙ্গে খুশি বকর বকর করো। হোটেলটা কাছেই, বাজার পেরিয়ে ছোট্ট টিলার মাথায়।
পিছনে উত্তর দিক পুরো খোলা এবং সত্যি সত্যি সেখান দিয়ে বরফে ঢাকা হিমালয়ের একটা ফালি দৃশ্যমান। ঘর দুখানাও চলনসই। কুলুর কটেজের মতো বাহারি না হলেও খাট, আলমারি, ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রোব সবই আছে, একটা করে ছোট টিভিও। বিছানা পেয়ে সহেলির হাঁটু কোমরের ব্যথা যেন বেড়ে গেল। সঙ্গে সঙ্গে শুয়ে পড়েছেন। অবনী বই খুলে বসলেন। বুমবুম যথারীতি টিভিতে। টুপুরের চোখ জড়িয়ে আসছিল। ঘুম কাটাতে পাশের কামরায় এলো। এই ঘরেও পার্থ টিভি খুলবে খুলবে করছে, হাতে রিমোট। টুপুরকে দেখে বলল, কি রে মাসির ল্যাজ, এবার তোদের কি প্ল্যান? মিতিন আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছে। টুপুরের হয়ে জবাব দিল, আপাতত নগর দর্শন। নো টুপি প্লিজ, ফুলসা করে বলো না কেন রয়ে গেলে নগরে? বুঝতে পারছো না, ছুটির কিনারা করতে গেলে এই নগরে থাকা একটু দরকার। অর্থাৎ কি না অকুস্থল থেকে খুব একটা দূরে যাওয়া সমীচীন নয়। কোমর বেঁধে নেমেই পড়লে তাহলে? ছাড়তে পারছি না যে, পরপর এমন সব ক্লু এসে যাচ্ছে। যেমন সেই পেন ড্রাইভ থেকে শুরু হয়েছে, তারপর বৈজনাথের সঙ্গে সাক্ষাৎ, ছবি কপি, ছবি চুরি, তো আরো আছে, এখনই ভাঙছি না। যা ইচ্ছে করো, শুধু মাথায় রেখো এ কেসে তোমার কিন্তু এক পয়সাও রোজগার নেই। ছোকা পারমিতা মুখোপাধ্যায় অর্থ ছাড়াও কেস করে স্যার। মগজের খিদে মেটানোর বাসনা তো কিছু থাকে মানুষের, নয় কি? পার্থ লাকসই একটা জবাব দিতে যাচ্ছিল, অকস্মাৎ বুমুম হাজির। তিড়িং মিড়িং লাফাতে লাফাতে বলল, টিভিতে টিভিতে ছবি চুরির খবরটা দেখাচ্ছে দেখাচ্ছে গো মা। চোখ সরু করে পার্থ বলল, তুই কি করে জানলি? চ্যানেল চেঞ্জ করতে গিয়ে চোখে পড়ল, চালাও না টিভি দেখো। হ্যাঁ, মুমুমের সংবাদ ঠিক। স্থানীয় চ্যানেলে এক মহিলা গম্ভীর মুখে পরিবেশন করছে ছবি চুরির এপিসোড। নবীন তারকুণ্ডে আর সুখদেব ভাটিয়া নামে দুই ব্যক্তি নাকি সম্ভাব্য চোর। গোটা উপত্যকা জুড়ে খোঁজ চলেছে ওই দুই ব্যক্তির। তল্লাশি করা হচ্ছে মান্ডিগামী এবং রোটাঙ্গামী প্রত্যেকটি যানবাহন। লোক দুটো সন্ধান দিতে পারলে হিমাচল প্রদেশ সরকার পুরস্কার প্রদান করবে বলেও ঘোষণা করা হলো। টুপু তারিফের সুরে বলল, এসপি সাহেব তো দারুণ প্রম্পট। পার্থ অবজ্ঞা করে বলল, কিন্তু ব্রেনে গিলুটা একটু কম। কেন? চুরির বিষয়টা জানানোই তো কাফি ছিল, সঙ্গে বড়জোর লোক দুটোর নাম আরে অ্যাওয়ার্ড, ব্যাস। পুলিশ কি অ্যাকশন নিচ্ছে তার সর্বত্র চাউর করা তো বোকামি।
চোর সাবধান হয়ে যাবে বলছো? অফকোর্স, আর আর গাড়ি ঘোড়া ধরবেই না, অন্য কোনো উপায় পালানোর তাল করবে। কিভাবে? পায়ে হেঁটে নাকি উড়ে? আকাশপথে? জানো কি দুপুর বারোটার পরে কুলু থেকে কোনো প্লেন ছাড়ে না? জানার প্রয়োজন নেই, তবে কাজটা যে উচিত হয়নি এ আমি জোর গলায় বলবো। আমার কিন্তু উল্টোটাই মনে হয়। এবার মিতিনের ঠোঁট নড়েছে। অ্যানাউন্সমেন্টে হয়তো সুফলই মিলবে। কিরকম? লোক দুটো যদি টিভি দেখে, আমার ধারণা দেখবেই, তাহলে তাদের দুতরফা বিপদ। ঘাপটি মেরে থাকতেও ভয় পাবে, দুম করে বেরিয়ে পড়ারও সাহস হবে না। এরকম মুহূর্তেই অপরাধীরা ভুলভাল কাজ করে বসে। সবটাই কিন্তু নির্ভর করছে একটা অনুমানের উপর। টুপুর টুপুস মন্তব্য জুড়ল, আমরা ধরেই নিচ্ছি লোক দুটো এখনো কুলু ভ্যালিতেই রয়েছে, অথচ প্রকৃতপক্ষে ওরাও হয়তো বহু আগেই পগার পার। অসম্ভব, কুলুর আশেপাশে দুই মক্কেলকে থাকতেই হবে। কেন? সে আর একটা অঙ্ক আমি অলরেডি কষে রেখেছি। মিতিন ঠোঁট চেপে হাসল। দাঁড়া, আশুতোষ শাহকে একটা ফোন লাগাই। মোবাইলে নম্বর খুঁজে টিপল মিতিন। ইচ্ছে করেই বুঝি মাইক্রোফোন অন করল, যাতে পার্থ টুপুর শুনতে পায়। মার কয়েক রিং বাজবার পরে ওপারে আশুতোষের মার্জিত কণ্ঠস্বর, ইয়েস ম্যাডাম, পৌঁছে গিয়েছেন মানালি? না মিস্টার শাহ, আজ আমরা নগরে থাকাটাই মনস্থ করলাম। মিতিনের মুখ হাসি হাসি। হোটেলে এন্ট্রি নিয়েই আপনার কর্মকুশলতা দেখছি। টিভিতে জোর প্রচার চলেছে তো। হ্যাঁ, আমি আরো অনেক দূর এগিয়েছি। বৈজনাথ রায় এখন আমার সামনে, লোক দুটো স্কেচ বানাচ্ছেন। That's great. কেমন বুঝলেন বৈজনাথকে? সম্ভবত innocent, but no practical sense. শিল্পীরা যেমন হয় আর কি। আশুতোষ অল্প অল্প থেমে থেমে বললেন, কেসে আর একটা ব্রেক থ্রু হয়েছে ম্যাডাম। বাজি দুটো যে গাড়িতে কুলু থেকে বেরিয়েছিল সেই মারুতি ভ্যানটিকে ট্রেস করা গিয়েছে। তাই নাকি? হ্যাঁ, ওরা কুলু ছেড়ে সোজা মানালি গিয়েছিল। সেখানে উঠেছিল মানালসু নদীর ধারে একটি গেস্ট হাউসে, নাম the golden moon. জানলেন কি করে? আরে গাড়ির ড্রাইভার তো আমাদের জিন্মায়। মানালি থানায় জবানবন্দি দিয়েছে। তার বক্তব্য, লোক দুটো নাকি গেস্ট হাউসে উঠেই গাড়ি ছেড়ে দিয়েছিল।
লোকটার স্টেটমেন্টও আমি ক্রস চেক করে নিয়েছি গোল্ডেন মুনে টেলিফোন করে। ওখানকার ম্যানেজারই জানালো গেস্ট হাউসে ওরা নাকি মোটে একটা দিন ছিল। সোমবার দুপুরে লাঞ্চ সেরে মালপত্র নিয়ে বেরিয়ে যায়। অন্য কোনো গাড়ি নিয়ে? না, গাড়ি ছাড়াই। সঙ্গে নাকি বিশেষ মালপত্র ছিল না, জাস্ট দুজনের জন্য দুটো হ্যাভারস্যাক আর দুটো হ্যান্ড লাগেজ। এবার আমি পাতা লাগাচ্ছি ওরা মানালি থেকে অন্য কোনো গাড়ি নিয়েছিল কিনা। চমৎকার, আপনি তো ঝড়ের গতিতে ছুটেছেন। হা হা হা। চালিয়ে যান। আর গ্যালারির পাহারাদার প্রসাদের কি সমাচার? কাস্টাডিতে এনেছি কুলুতে। বৈজনাথের স্কেচ আঁকা শেষ হোক, তারপর প্রসাদকে নিয়ে পড়ছি। ঝাড়ি তাহলে, মাঝে মাঝে ফোনে বিরক্ত করব কিন্তু। আরে না, আপনি হলেন গিয়ে ডিটেকটিভ, মাঝে মাঝে আপনার কাছ থেকেও ইনপুট পেতে পারি তো। Thank you. টেলিফোনটা অফ করে একটুক্ষণ চোখ বুজে রইল মিতিন। ফের মোবাইলে আর একটা নম্বর টিপেছে, আবার মাইক্রোফোন চালু। এবার অপর প্রান্তে বিভব শর্মা হাউমাউ করছেন। আমার তো সর্বনাশ হয়ে গেল ম্যাডাম। মিতিন নির্বিকার। কেন, কি হলো? আপনি কেন এসপি সাহেবকে আমার নাম্বার দিলেন ম্যাডাম? উনি তো আমাকে বহু দাগ দেখাচ্ছেন। প্রাইভেট কটেজ চালাই, পুলিশ নজর দিলে ব্যবসা করব কি করে? কাহা কাহা সে গেস্ট আসে আমার কটেজে, তাদেরকে আমি কেমন করে জানবো? তা তো বটে, কিন্তু এসপি সাহেব ও কথা তো মানছেনই না। রোয়েরি গ্যালারিতে কোন পেন্টিং চুরি হয়েছে, ওই তারকুণ্ডে আর ভাটিয়া নাকি কালপ্রিট। তাই এতে আমার কি কসুর বলুন? অথচ এসপি সাহেব আমাকেও ওদের সঙ্গে জড়িয়ে দিতে চাইছেন। বিজনেস তো আমার চৌপাট হয়ে যাবে ম্যাডাম। আহা, লোক দুটো ধরা পড়লেই তো আপনি। পুলিশ কি আসলি ক্রিমিনালকে ধরতে পারে কখনো? তারা কোথায় ভেগেছে কোন জানে। মাঝখান থেকে আমি ফালতু ফালতু। বিভব শর্মার স্বরে তীব্র ক্ষোভ। টাইমটাই আমার খারাপ যাচ্ছে। এমন একটা ভরা মরশুমে আমার কটেজ বিলকুল ভি খালি। দুঃখ করছেন কেন? কালই তো একজন আসছেন। না ম্যাডাম, ওতেই গড়বড়। এই তো দুপুরে সাহেবের মেসেজ এলো, ভিসা নিয়ে নাকি কি প্রবলেম বেঁধেছে। উনি একদিন পরে দিল্লিতে নামছেন, অতএব কাল নয়, উনি কুলু আসবেন পরশু। ভাবুন, অলরেডি বুকিং ফিরিয়ে দিয়েছি, এখন কালও হোল ডে যদি ফাঁকা যায়। আফসোস করবেন না শর্মাজি, সব ঠিক হয়ে যাবে।
আপনি প্লিজ এসপি সাহেবকে একটু বলে দিন, আমি বুড়া আদমি নই। কি আশ্চর্য, আমি বললেই বা তিনি মানবেন কেন? এসপি সাহেবের মুখে সব শুনেছি ম্যাডাম, আপনার পরিচয়, পেশা। মনে হলো উনি আপনার কথাকে ওজন দেবেন। বিভব শর্মা খানিক চুপ করে থেকে বললেন, কিছু মনে করবেন না ম্যাডাম, আমার এই অপদস্থ হওয়ার পিছনে আপনারও কিছুটা দায়িত্ব আছে। কিভাবে? রুমে যে একটা পেনড্রাইভ পেয়েছিলেন সেটা কি আমাকে জানানো উচিত ছিল না? আমি তো ওটাকে থানায় জমা করতাম। করতেন কি? চান্সই তো পেলাম না, নিজেকে প্রমাণ করব কি করে? আর কথা না বাড়িয়ে মিতিন কুট করে লাইনটা কেটে দিল। পার্থ টুপুর মন দিয়ে শুনছিল ফোন আলাপ। ব্যঙ্গের সুরে পার্থ বলল, শর্মা একটু বেশি ঘ্যান ঘ্যান করছে না? যা বলেছ। টুপুর সায় দিল, পেনড্রাইভ হাতে পায়নি বলে কেন এত হাহুতাশ? তার গুন্ডেদের সঙ্গে ওর যোগসাজশ থাকা মোটেই বিচিত্র নয় মিতিন মাসি। বিভব শর্মাকে একদম ভিলেন ঠাউরে ফেললি। মিতিন দুদিকে মাথা নাড়ল, না রে, লোকটার একটাই গলদ, বড্ড লোভী, হয়তো তার জন্যই ওকে আরো সাফার করতে হবে। শেষ বাক্যটি পুরোপুরি বোধগম্য হলো না টুপুরের। আর কি দুর্ভোগ থাকতে পারে বিভব শর্মার? আর কি দুর্ভোগ থাকতে পারে বিভব শর্মার? শেষ হলো কুড়িয়ে পাওয়া পেনড্রাইভ রহস্য গল্পটির সপ্তম পর্ব। পরবর্তী পর্বের জন্য জুড়ে থাকুন আমার নতুন চ্যানেলে। সবাই সাথে থাকুন এবং যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে সাথে থাকুন।